হ্যালো, আসসালামু আলাইকুম everyone, welcome to my new vlog. তো আজকে সকাল সকাল উঠে পড়ছি। আজকে হচ্ছে আমাদের একটু লেটই হয়ে গেছে সকালবেলা উঠতে। সেটা হচ্ছে আজকে ইব্রাহিম হচ্ছে রাত্রে অনেক মানে একটু ভোর রাত্রে উঠে গেছিলো, তো ওরে হচ্ছে ঘুম পাড়াইতে পাড়াইতে ভোর হয়ে গেছিলো, যার কারণে আজকে আমাদের ঘুম থেকে উঠতে লেট হয়ে গেছে। তো সকালে উঠে দেখি দেখো বাহিরে কি সুন্দর বৃষ্টি। তো বাহিরে অনেক সুন্দর বৃষ্টি হইতেছে, তো এই জন্য খুবই ভালো লাগলো মনটা। আর ছেলেকে এখন হচ্ছে উঠে আমি নাস্তা করাই দিলাম। তো এখন হচ্ছে আবার রান্না বান্নার কাজও করতে হবে। আর আজকে নাস্তা কিছু বানাবো না, কারণ যেহেতু উঠতে লেট হয়ে গেছে, তো এই কারণে এখন ডাইরেক্ট দুপুরের রান্নায় চলে যাব, কারণ নাস্তা হালকা যা আছে সবাই ওটাই খেয়ে নেবে। আর আজকে যেহেতু জুম্মা, তো সবাইকে অনেক জুম্মা মোবারক, জুম্মার দিন, তো এই জন্য তো দেখা যাক আজকে কি রান্না করবো, দেখি সাথেই থাকবা, দেখা যাক কি রান্না করি। এদিকে হচ্ছে আজকে ভাবলাম যে বিরিয়ানি রান্না করি, বিরিয়ানি খেতে মন চাইছে অনেকদিন ধরে। আর দেখলাম যে বৃষ্টি হইতাছে। দেখো আমার সকাল সকালেই আমার হচ্ছে কি কিচেন আসতে হয়, কিছুই করার নাই, আমার এটা মানে রুটিন, সকাল হইলেই। পরে গাজর নিয়ে আসছে যে আমার অনেক সুন্দর গাজর, একদম ফ্রেশ, ভালোই লাগে গাজর। কার কার গাজর খেতে ভালো লাগে কমেন্ট করবা, ঠিক আছে? আর আমার ব্লগ ভিডিওগুলা কার কাছে কাছে ভালো লাগে সেটাও কমেন্ট করবা। তো ইয়াসিন হচ্ছে গেছে প্রাইভেটে, দেখিও প্রাইভেট থেকে আসুক। তো আজকে সাথেই থাকো, তোমাদের সাথে আজকে সারাদিনটা শেয়ার করব, একদম সকাল থেকে হচ্ছে বিকেল পর্যন্ত আমি কি কি করি আমার বাচ্চাদের সাথে বা বাচ্চাদের নিয়ে, তো সবই দেখবা। আর হ্যাঁ, ওই যে তোমাদের বলছিলাম আমি কিছু ছবি অর্ডার করছিলাম, তো দেখো ছবিগুলো কিন্তু অনেক সুন্দর হয়েছে, দেখছো ছবিগুলো কিন্তু অনেক সুন্দর হয়েছে, ওয়ালে এভাবে রেখে দিছি। আর ইয়াসিন ইব্রাহিম, এটা আমার খুবই ভালো লাগছে। তারপরে এই যে এই পাশে হচ্ছে এখানে এই যে sweet home, home sweet home, এটাও কিন্তু অনেক সুন্দর, আমার ভালো লাগছে। আরেকটা হচ্ছে বাবুই পাখির বাসা আছে ওই যে ওইখানে, দেখছো? তো এগুলো আমার কাছে ভালোই লাগে ঘর সাজানোর। আসলে ঘর সাজানোর অনেক ইচ্ছা আছে, তো আস্তে আস্তে দেখি সাজাবো। আমিও ফ্রেশ হয়ে নিছি সকাল সকাল ঘুম থেকে উঠে। তো এখন সাথেই থাকো, দেখো কি কি রান্না বাড়া করি, কি করি, কি খাওয়া দাওয়া করি সেটাই। তো চলো দেখা যাক। ইব্রাহিম ঘুরতে গেছিল, কই গেছিলা ইব্রাহিম? ই হেতে হাসি দিতেছো তুমি, কই গেছিলা আপুর সাথে ঘুরে ঘুরে করতে? খাইতে হবে না নাস্তা? তো এই যে ইব্রাহিমের খাবার রেডি, ইব্রাহিম খাবে, খুশি হয়ে গেছে, খুশি গেছে। মামা কুজা লাগছে তোমার, কুজা লাগছে। এই নুন এদিকে গরম, হাত দিব, এক্ষুনি খাওয়াই দিব। আহা কান্না করতেছে, আচ্ছা এক্ষুনি দিচ্ছি। খেয়ে নাও ইব্রাহিম, দেখছেন? এদিকে দেখো, বাচ্চা খাইতে চায় না। এই যে মাম্মাম, তুমি ভালো, তুমি ভালো।
ভালো।
কত যে কষ্ট খাওয়ানি, হ্যাঁ, এটা একমাত্র মায়েরাই জানে যে বাচ্চা খাওয়ানো কত কষ্ট। আমারও খাইতে হয়, আরও খাওয়াইতে হয়, কিছু করার নাই এখন, তাই না মাম্মাম? তাই ঠিক আছে, রসুন ঠিক আছে। তো আমি দেখো রান্না করতে অলরেডি চলেও আসছি। এখানে দেখো বিরিয়ানির জন্য মাংস কষাইতে দিয়েছি, বিরিয়ানি রান্না আজকে হচ্ছে বিরিয়ানি রান্না করবো। তো যেহেতু জুম্মা শুক্রবার, তো অবশ্যই আজকে একটু স্পেশাল তো রান্না করতেই হবে। তার মধ্যে বৃষ্টি হইতেছে, তো এই জন্য ভাবলাম যে বিরিয়ানি রান্না করি। তো আমার এখানে সব কিছু আয়োজন হয়ে গেছে, মাংস কষানো হয়ে গেছে। এখানে আমি গাজর কেটে নিছি, এই দেখো। আর এখানে আমি পাশে পানি হচ্ছে পানি দিছি, পানি গরম হইতে দিছি। তো এখন হচ্ছে আমি চাল টাল সব এখন ধুবো। তো দেখো হচ্ছে প্যাকেটের চাল নেই, এই যে প্যাকেটের চাল, প্যাকেটের চালগুলো আর কি অনেক ঝরঝরা হয় খোলা চালের থেকে। তোমার প্যাকেটের চালগুলো একটু সুগন্ধিও বেশি হয়, এই জন্য আমার ভালো লাগে। তো এখন আমি মেপে নেবো, কারণ এটা আমার ভাঙা হয়েছিল আগেও। মেপে মেপে রান্না করবো। এক, দুই, আরও কিছুটা লাগবে, কারণ আমি 3 পট রান্না করবো, মানে হাফ কেজির একটু বেশি, যেহেতু ইয়াসিন পছন্দ করে এজন্য হচ্ছে আমি একটু বেশি। ব্যাস, এটা আমাদের জন্য থাকবে। এখন চালগুলো ধুয়ে নেব, ভালো করে ধুয়ে নেব। আমি হচ্ছে আগে চালগুলো ধুয়ে মানে পানি করে রাখি যাতে রাইসটা অনেক ঝরঝরা হয়, বিরিয়ানিটা অনেক ঝরঝরা হয়। আর এই জন্যই আমার বিরিয়ানি অনেক ঝরঝরা হয়। বিরিয়ানি রান্না করি, পোলাও রান্না করি, সবই হচ্ছে অনেক ঝরঝরা হয়। আল্লাহ। তো এই যে চাল ধুয়েছি, এখন এটা আমি রেখে দেবো ততক্ষণ যে পর্যন্ত মাংস না হবে। তো এখানে অলরেডি চালটা এই পানিতে ভিজে থেকে এটা হচ্ছে ফুলে যায়, যার কারণে হচ্ছে আমার রান্না করতে টাইম কম লাগে আর রাইসও অনেক ঝরঝরা হয়। তো এই যেদিকে মাংস কষাই নিতেছে একদম ভালো মতো হচ্ছে মাংস কষে নেব। যখন তেলটা একদম উপরে উঠে যাবে তখন আমি এইখানে হচ্ছে রাইসটা দিয়ে দিব, বুঝছো? তো আলু দিছি, কারণ বিরিয়ানিতে আলু দিলে হচ্ছে ইয়াসিন খুব পছন্দ করে, এই জন্য আমি আলু দিছি। আর আমার ছেলে যেটা পছন্দ করে আমি ওইটাই রান্না করি।
আরো কিছুক্ষণ হবে। এখানে আকাশের অবস্থা, এখনো বৃষ্টি পড়তে আছে এই যে। তো আর আমার এদিকে বিরিয়ানি হয়ে গেছে, এই যে, ঘ্রাণ। দেখো গাইস, আমার বিরিয়ানি, আমার বিরিয়ানি কিন্তু অনেক মজা হয়, ইয়ামি। দেখতে কিন্তু ইয়ামি লাগতেছে। কিন্তু ক্যামেরার জন্য কালারটা একটু হলুদ আসতেছে, কিছু মনে করো না, বাট এটা কিন্তু বিরিয়ানির লুক, ঠিক আছে? গাজর টাজর দিছি, অনেক ইয়ামি হয়। আর আমরা চিকেন বিরিয়ানি আমাদের বেশি ভালো লাগে, এই জন্য আমরা ম্যাক্সিমাম চিকেন বিরিয়ানি করতে পছন্দ। আর এদিকে হচ্ছে সালাদ, সালাদও রেডি। দেখছো, দুই রকম সালাদ কাটতে হয় আমার জামাইয়ের জন্য। তো এখানে সালাদ আছে, এখানে বিরিয়ানি। তো ওরা নামাজ পড়তে গেছে, নামাজ পড়ে আসলে খাওয়া দাওয়া হবে, সাথে থাকো, খাওয়া দাওয়া করবো একসাথে, সেটাও তোমাদের সাথে শেয়ার করবো আজকে। তো থাকো, ঠিক আছে? ভিডিও কিন্তু টানবা না, দেখবা। তো বিরিয়ানি তো হয়েছে, কিন্তু এখন তো শসা কাটতে হবে, তো এই জন্য আমি সালাদ কাটতেছি, কারণ যে খাবেই খাই, সালাদ ছাড়া তো আবার চলে না। কারণ বিরিয়ানি হোক, খিচুড়ি হোক, সালাদ আমাদের কি মাস্ট। <laughs> তো সবাই সালাদ পছন্দ করে, কিন্তু আমাদের বাসায় আবার মানে দুই রকমের সালাদ বানাইতে হয়, একটা হচ্ছে মানে কুচায়া, আর একটা হচ্ছে গোল গোল করে। কারণ ইয়াসিন হচ্ছে কুচায়া সালাদ খায়, আর আমার হাজবেন্ড না, ইয়াসিন হচ্ছে গোল গোল করে কাটবো ওই সালাদটা খাবে, আর আমার হাজবেন্ড হচ্ছে কুচাবো একদম ভাজির মতো ওইটা খায়। তো এর জন্য। শসাগুলো একদম কুচি না, পচা শসা। কুচি শসাগুলো ভালো লাগে। এই যে ইয়াসিনের জন্য রেডি বিরিয়ানি রান্না করলে হচ্ছে ও সবার আগে খাবে। বলতেছে, "আম্মু, বিরিয়ানি হয়ে গেছে কিনা?" আমি বলছি, "হ্যাঁ।" তো বলছে, "আম্মু, এক্ষুনি দাও।" পরে এই যে নিয়ে যাই, চলেন। আর রিয়াকশন দেখবো ইয়াসিনের। ইয়াসিন কিন্তু জানে না যে আমি আজকে বিরিয়ানি রান্না করছি। ইয়াসিন, কই তুমি? এই <laughs> বিরিয়ানি দেখ, ইব্রাহিম কেমন করতেছে। <laughs> ইব্রাহিম খুশি হয়ে গেছে। ও, ইব্রাহিম খাইবো, দেখ কেমন করতেছে।
কখন রান্না করলা?
ইব্রাহিম খাইবো, দেখ কেমন করতেছে। তোমার দেই না মা, দিব। এটা ভাইয়ার। রান্না করছি আজকে, বৃষ্টি ছিল, আর তুমি পছন্দ করো এই জন্য, ঠিক আছে? ওকে। ইয়াসিন খুবই খুশি, এই যে হাত ধুইতে চলে গেছে। ভালো করে হাত ধোও। <laughs> আজকে ওনার পছন্দের খাবার। আচ্ছা, আমি বুঝি না, সব বাচ্চাদেরই মনে হয় বিরিয়ানি অনেক পছন্দ। আর ছোটবেলায় আমার অনেক পছন্দ ছিল আসলে, সব বাচ্চার কি। খাও, খাও। আমার হাতের বিরিয়ানি। আচ্ছা ইয়াসিন, আমার হাতে সব থেকে কোন রান্না তোমার বেশি মজা লাগে?
চিটা, খাসির মাংস বিরিয়ানি, মুরগির মাংস, মুরগিরটা একটু কম লাগে।
আচ্ছা খাও, বিসমিল্লাহ বইলা খাও, ঠিক আছে? খাওয়ার শুরুতে বিসমিল্লাহ বলতে হয়। বলছো বিসমিল্লাহ? কখন বললাম? আমি তো শুনলাম না, কেউই শুনে নাই।
আমি আস্তে আস্তে বলছি।
আস্তে আস্তে বলতে হয়, একটু জোরে বলবা। আর তোমার পছন্দের জন্য আলুও দিছি। কেমন হয়েছে ইয়াসিন?
অনেক মজা।
লেবু নিয়ে খাও, তোমার পছন্দের লেবু। ইয়াসিনের হচ্ছে সব কিছুতে লেবু লাগে, সব খাবারে লেবু হইলেও আর কি এনজয় করে খায়। তো ঠিক আছে, তুমি খাও, আমি বাইরে ঘুম পাড়াই, ঠিক আছে? লক্ষ্মী খাও, পানি না খাও একটু কষ্ট করে, হ্যাঁ ঠিক আছে বাবা। রাখবি না কে রাখবো? তুই তো রাখবি, তোর বড় ভাই না?
তুমি রাখবা।
আমি তো রাখি।
কই রাখো?
ও যা কই রাখ, তুই আরে মনে হয় দেখতে পারস না, দেখে কান্তাছে।
আমার কাছে থাকবো না, আমার কাছে থাকবো না।
তুই আরে মনে হয় চিমটি মারতাছস। তোমারে চিমটি মারে ভাইয়া, মারে তোমারে, মারে। সত্যি কথা, সত্যি কথা, দেখছস ওই যে কইতাছে, হ হ হ, সত্যি সত্যি।
কি রে?
আরে বাবা গো, কুলসুমে দেহ গো দেহ, নিজের গাছের পরিচর্যা করতেছে। না আমার গাছ আছে, কুলসুমের গাছ আছে। কুলসুমের গাছের এটা কি গাছ কুলসুম?
অপরাজিতা গাছ। এই যে ফুল ধরছিল, কোথায় গেল?
ফুলও ধরছে কই দেখি।
ফুল ধরছিল আবার।
এত পেঁচাইতেছো কে? এগুলো কি পেঁচায়? ও, আমরা এগুলো গেট ফুল গাছ কইতাম আগে।
এই যে ফুল ধরছিল আবার গুজে যাইতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সত্যি তো অনেক সুন্দর। তারপরে এই যে এটা, এটা কি ফুল গাছ?
এটা নয়নতারা, এটা আরেকটা অপরাজিতা, এটা রেন লিলি।
নয়নতারা। আর এই যে এটা, এই যে রেন লিলি, নামটাই কত সুন্দর এই ফুল গাছের।
দুইটা ফুল ফুটছিল, কে জানি ছিঁড়া নিয়ে গেছে।
হ্যাঁ, কে জানি আমাকে ফুল ছিঁড়ে নিয়ে যায়, মরিচ গাছ উঠে ফেলায়। একটা ভূত আছে, ভূত গাছ, এই গাছে মানে ভূত থাকে কোনো গাছ। আর আমার মিষ্টি কুমড়া গাছগুলো একদম সুন্দর রটের মধ্যে একদম যাইতেছে, তাই না? আমি দুইবার খাইছি এই জায়গা থেকে শাক, কালকে আবারও ডুগা কাইটা খাবো।
হ্যাঁ
যত ডুগা কাটবো তত পারবো। বুদ্ধি থাকলে ঘর জামাই থাকা লাগে না। আমরা বুদ্ধি করে গাছ বুনে খাই বাসায়, ফ্ল্যাট বাসায় থাইকেও গাছ বুনে বুনে খাই। আর এগুলো বোম্বাই মরিচ চারা দেখো, আমার বোম্বাই মরিচ চারা বড় হয়েছে কুসুম।
হ্যাঁ।
তারপরে যে কালো মরিচ ধরছে, এই সাদা মরিচগুলা খাইছি।
তারপর আবার এই কি জানি ধনিয়া পাতা, কি ধনিয়া পাতা জানি, বিলাতি।
হ্যাঁ, বিলাতি ধনিয়া পাতা, বিলাতি ধনিয়া পাতা, বিলাতি ধনিয়া পাতাও বুনছি, ওগুলো হয়েছে, ওগুলোও খুব সুন্দর সুন্দর হয়েছে। আজকের ওয়েদারটা অনেক সুন্দর, মেঘলা। এই যেগুলো হচ্ছে আমাদের বাসার নিচে দুয়ার, একটুখানি দুয়ার আছে বাসার নিচে। আর সব ঘর ঘর, তাও এইটুকু দুয়ার, কিন্তু আমাদের বাসার বাচ্চারা তেমন একটা খেলে না, ওরা সব বাইরে যাই খেলে। পেয়ারা গাছ, আম গাছ, এবার আম গাছ অনেক আম ধরছিল, তাই না? ওই যে দুই ভাই কি শুরু করছস? আই কি শুরু করছস তোরা দুই ভাই? বুঝলাম না।
তো এই যে বিকালে এখন আমরা নাস্তা করব, কারণ বিকাল আমাদের নাস্তা লাগে, যারা প্রতিদিন আমার ব্লগ দেখো জানোই। তো বিকাল আজকে নাস্তায় হচ্ছে এগুলা হচ্ছে বেগুনি চপ, না সরি এগুলো চপ, এগুলো বেগুনি। তো এগুলাতে হচ্ছে এখন মুড়ি মাখা হবে। এই যে মুড়ি খুলে রাখছি, তো মুড়ি মাখবো, তারপর হচ্ছে এখন খাবো। এখানে আমি সব কিছুই রেখে দিছি, কাঁচামরিচ, শসা, ধনিয়া পাতা কাটছি, কারণ এগুলা দিয়া হচ্ছে পেঁয়াজও কাটছি, কারণ এগুলো হচ্ছে সবচেয়ে বেশি ভালো লাগে মুড়ি মাখাইলে, আমাদের কাছেও ভালো লাগে। তো এক একদিন আমরা এক একটা খাই, তো আজকে ভাবলাম যে মুড়ি মাখা খাবো। তো থাকো সাথে, দেখো আজকে কিন্তু আমি সব কিছু তোমাদের একটু একটু করে দেখানোর চেষ্টা করতেছি যতটা পারতেছি, ঠিক আছে? নাম নাম ইব্রাহিমের নাম নাম ইব্রাহিম দেখলে খেতে ধরেন বিকালে নাস্তা না হইলে ভালো লাগে না।
এই সব এনেছো?
কি সুলা ওই যে আপনি পেঁয়াজও রয়েছেন, পেঁয়াজও দিন, এত শক্ত শক্ত পেঁয়াজও, শক্ত শক্ত পেঁয়াজও নিয়ে আসছেন। ইয়াসিন খাবে না?
নো।
না খাইলা। ইয়াসিন এখন বিরিয়ানি খাইছে, বিরিয়ানি আনলেও সারাক্ষণ বিরিয়ানি খায়। ইয়াসিন পড়া বাদ দিয়ে তুমি কি শুরু করছো বলো আমাকে।
কই আমার তো পড়তেছি, আমি পড়ছি।
না তুমি তো পড়তেছো না আম্মু, তো প্রতিদিন পড়া নিয়ে আমাকে কেন বলতে হয়?
কই আমি তো পড়তেই তো আছি, করি তো।
পড়াশোনা করতে হবে, পড়াশোনা ছাড়া জীবনে কিচ্ছু করতে পারবে না, পড়াশোনা ছাড়া কেউ মূল্য দেবে না, বুঝছো?
তাহলে তোমরা আমাকে মূল্য দিতেছো কেন?
যখন পড়াশোনা শিখাইতেছি, বই কই, বই এভাবে খুলে রাখলে শয়তানে পড়ে, জানো তুমি?
আমি এতক্ষণ ওখানে বসেছি।
পড়ো, দুষ্টুমি করো না, পড়ো পড়ো। আজকে আমার ব্লগটা সারাদিনের, তো সবাই কমেন্ট করে জানাবা। আমি অতটা পারিনি, যতটুকু পারছি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। তো এই যে ইয়াসিন এখন পড়াশোনা করতেছে, ওর পাশে এখন থাকতে হবে, না হলে হচ্ছে ও মোটেও পড়াশোনা করতে চায় না, ও হইলো অনেক দুষ্টু। তোমরা সবাই কমেন্টে বলে দিবা ও যাতে ঠিক মতো পড়াশোনা করে। তোমরা বললে তাহলে হয়তো বা তাও আমি বলতে পারবো যে দেখো সবাই বলতেছে পড়াশোনা করতে, তো তোমরা সবাই ওরে কি করবা, বলে দিবা, ঠিক আছে? আর ওই দেখেন খাতা নিচে পড়ে রাখছে, এটা কি ইয়াসিন?
খাতা কলমটা সোফায় দাগ লাগবে,
তো নিচে বসো, নিচে বসে পড়ো, তাই না?
নিচে ঠান্ডা।
তো সবাই ভালো থাকবা। আজকে যে এখন রাত হয়ে গেছে, তো আর একটু পরে আমরা হয়তো বা বিছানা টিছানা গুছায় শুয়েই পড়বো। তো এগুলো আর না দেখাই, মশারি টানানো, বেড গুছানি, এগুলো তো তোমরা সবাই জানো, রাত্রে শোয়ার আগে সবাই এগুলা করে। তো আমি আজকের ব্লগটা এখানেই শেষ করব। তো যারা তখন আমার ব্লগটা দেখলাম, তো তাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা ও শুভকামনা। আর এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই, প্লিজ তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা আর আমার পাশে থাকবা, আমাকে সাপোর্ট দিবা। তোমাদের সাপোর্টেই হয়তো বা আমি এই পর্যন্ত আসতে পারছি। তো দোয়া করবা আমি যাতে আরও আগাইতে পারি সামনে, আর বেশি বেশি ভালোবাসা দিবা। তোমাদের জন্য অনেক অনেক ভালোবাসা শুভকামনা রইল। তো আজকে এখানে শেষ করি, আল্লাহ হাফেজ।